নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ইউনিক গোল্ড জুয়েলারি নতুন একটি লং ভিডিওতে। তো বন্ধুরা দেখো, এই ডিজাইনটি মিনাকারি ওয়ার্কের সাথে তারের কাজ করা অসম্ভব সুন্দর একটি কালেকশন। দেখো এটির ওয়েট আছে এক গ্রাম দুশো ষাট মিলি আর এটার প্রাইস আসবে আট হাজার তিনশো টাকা আনুমানিক। পরের কালেকশনটি দেখো, ছোটোর মধ্যে চেন বলে দুর্দান্ত একটি কালেকশন। এটার ওয়েট আছে নশো তিরিশ মিলি আর এটার প্রাইস আসবে সাত হাজার একশো টাকা আনুমানিক। পরের ডিজাইনটি দেখো বন্ধুরা, ছোট ট্যাপের সাথে তিনটে চেন বলের কাজ করা কত সুন্দর কিউট একটি ডিজাইন। আশা করি তোমাদের কানে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো আশি মিলি আর এটার প্রাইস আসবে আট হাজার ছশো টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, আবারও একটি ছোটোর মধ্যে চেন বলের কালেকশন। দেখো উপরের দিকে তারের কাজ করা এবং ছিলেমেটের সাথে দুর্দান্ত একটি কালেকশন। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো নব্বই মিলি আর এটার প্রাইস আসবে আট হাজার একশো টাকা আনুমানিক। নেক্সট দেখো, রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটি ডিজাইন, স্বস্তিক চিহ্নের সাথে রাউন্ড শেপের দুর্দান্ত একটি কালেকশন। এটার ওয়েট আছে নশো চল্লিশ মিলি আর এটার প্রাইস আসবে সাত হাজার তিনশো টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, গিফট পারপাস অনেকে এই ধরনের টপসের খোঁজ করে থাকে। কত কিউট একটি কালেকশন। এটার ওয়েট আছে আটশো সত্তর মিলি আর এটার প্রাইস আসবে ছ হাজার একশো টাকা আনুমানিক। নেক্সট কালেকশনটি দেখো বন্ধুরা, উপরের দিকে ছোট পাতার সাথে কত সুন্দর চেন বলের কাজ করা দুর্দান্ত একটি কালেকশন। আশা করি তোমাদের কানে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো ষাট মিলি আর এটার প্রাইস আসবে আট হাজার ছশো পঞ্চাশ টাকা আনুমানিক। নেক্সট দেখো, ছোটোর মধ্যে কত সুন্দর একটি দুলের ডিজাইন। আজকে সমস্ত কালেকশনগুলোই তোমাদের দশ হাজারের মধ্যে দেখাচ্ছি। আর এই দুলটির ওয়েট আছে এক গ্রাম পাঁচশো সত্তর মিলি আর এটার প্রাইস আসবে ন হাজার সাতশো পঞ্চাশ টাকা আনুমানিক। পরের ডিজাইনটি দেখো বন্ধুরা, এই ধরনের ডিজাইন তোমাদের আগেও একটি দেখিয়েছি। এটা একটু ইউনিক ধরনের ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো কুড়ি মিলি আর এটার প্রাইস আসবে আট হাজার আটশো টাকা আনুমানিক। পরের কালেকশনটি দেখো বন্ধুরা, বাড়িতে রাফ ইউজ বা রেগুলার ইউজের জন্য দুর্দান্ত একটি কালেকশন। ভিতরে ছিলামেটের কাজ করা অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলি আর এটার প্রাইস আসবে আট হাজার ছশো পঞ্চাশ টাকা আনুমানিক। নেক্সট দেখো বন্ধুরা, আবারও চেন বলের মধ্যে অপূর্ব সুন্দর একটি কালেকশন। আশা করি তোমাদের কানে খুব সুন্দর মানাবে। এটির ওয়েট আছে এক গ্রাম চারশো চল্লিশ মিলি আর এটার প্রাইস আসবে ছ হাজার ছশো টাকা আনুমানিক। তো বন্ধুরা দেখো, আজকের ভিডিও লাস্ট কালেকশন কত কিউট একটি ডিজাইন। আশা করি তোমাদের খুবই পছন্দ হবে। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো ষাট মিলি আর এটার প্রাইস আসবে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা আনুমানিক। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।